আমাদের দাউদকান্দি তিতাসের জনমানুষের নেতা জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই এখানে যে নদী ভাঙ্গন আমাদের খোসকান্দির গ্রামে এলিটগঞ্জ উত্তর ইউনিয়নে এই নদী ভাঙ্গন তাৎক্ষণিক তিনি 3 লক্ষ টাকা নগদ অর্থ প্রদান করেন। আর সেই টাকা পেয়ে গ্রামবাসী মিলে এখন এই নদী ভাঙ্গন রক্ষার্থে কাজ শুরু করে দিয়েছে ইনশাল্লাহ। আর ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই শোনা মাত্রই কিন্তু তাৎক্ষণিক তিনি এই ব্যবস্থা নেন। যদিও আমাদের দল এখন ক্ষমতায় নাই, দল রাষ্ট্র এখন পরিচালনা করছেন ডক্টর ইউনূস স্যার এবং উপদেষ্টারা। তো পরবর্তীতে নির্বাচন যখন হবে ইনশাল্লাহ, আগামীতে নির্বাচনের পরে বিএনপি সরকার যখন ক্ষমতায় যাবে ইনশাল্লাহ এই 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 ভাঙ্গন আরো মজবুত করে করা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে মনে করেন যে বস্তা করতেছে, যে নুর আলম মোল্লা এরা সবসময় থাকে, ঠিক আছে।
ইনশাল্লাহ কাজ চলতে।
উনি কিন্তু আসলে তারাও টাকা পয়সা দিয়ে আগের থেকে কাজ করতেছে। তারপরেও মারুফ সাহেব টাকা দেওয়ার পরে দিয়া আমরা তাদেরকে দিছি, বালুর বোট লইছে, যে বস্তা নাইছে, বস্তা দিয়ে নুর মোল্লা ডেলি কাজ করাইতেছে, এখানে বস্তা ফেলাইতেছে। গ্রামবাসীর পক্ষ থেকে ডক্টর মারুফ সাহেবকে আমি হাজার হাজার বার ধন্যবাদ জানাই, যেহেতু এই কান্দি লোককে উনি 3 লক্ষ টাকা দিয়েছে, দেওয়াতে আমাদের গ্রামবাসী উনির প্রতি কৃতজ্ঞ, ঠিক আছে। যদি ইনশাল্লাহ বাচ্চা থাকে গ্রামবাসীরা উনিরে যেটুকু করছে, আপনার গ্রামবাসী ইনশাল্লাহ উনির জন্য করবো।
স্যার যে টাকা দিয়েছে এই টাকা পাই আমার এলাকাবাসী খুব খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। দীর্ঘ আপনার 17 বছর গেছে আমাদের টাকা, এখান থেকে আমরা অনেক টাকা উড়াই দিছি, কিন্তু আসলে এই ধরনের কোনো কাজ পাই নাই এবং 1 লক্ষ টাকার অনুদান আমরা পাই নাই। তবে মারুফ স্যার যেই আমাদের উপকারটা করছে, এই জন্য গ্রামবাসীও খুশি হয়েছে।
আমরা নিজেরা এখন চালু করছি। এরপর আমাদেরকে মারুফ সাহেব 3 লক্ষ টাকা নগদ প্রেজেন্ট করে দিছে কুশিয়ারা সালমের কাছ থেকে এবং কি খোসকান্দি আওলাদ মেম্বারের কাছে এই টাকাটা আমরা পাইছি।
আচ্ছা
এটা ধরনের আমরা কাজ করতেছি, ঠিক আছে।
আচ্ছা, এখন তো বিএনপি ক্ষমতায় নাই, তাই না?
জি,
তা আমাদের নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই নিজের ব্যক্তিগতভাবে কিন্তু দিছি।
ব্যক্তিগতভাবে সে 3 লক্ষ টাকা আমাদেরকে দিছে। এই মুহূর্তে আমি মনে করি সে 3 কোটি টাকার আমাদের একটা ইয়ে দিছে নিজস্বভাবে।
হ্যাঁ, এটাই। তো যখন আমাদের দল যদি আগামীতে নির্বাচন হয়, তখন যদি দল ক্ষমতায় আসে, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই দাউদকান্দিতে এমন কোনো সমস্যা পড়ে থাকবো না যে তিনি সহায়তা করবে না।
ইনশাল্লাহ
তো এখন দল ক্ষমতায় না থাকার পরেও কিন্তু তিনি সাহায্যের হাত বাড়াইছে।
হাত বাড়াইছে মানুষের কথা চিন্তা করে।
কার কথা চিন্তা করে? মানুষের কথা কিন্তু। কারণ জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই কিন্তু মানুষের জন্য রাজনীতি করে এবং তার পিতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, তিনি 4বার এমপি মন্ত্রী ছিলেন, তখনও কিন্তু এই মানুষের জন্যই কাজ করছে, তাই না? তো আপনারা ইনশাল্লাহ এগুলো এখন করেন, পরবর্তীতে যখন আমাদের দল ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
এই একটা বিল্ডিং দেখেন, প্রায় 50 লক্ষ টাকা দিয়ে বিল্ডিংটা করছে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে বিল্ডিংটা নদীতে বিলীন হওয়ার পথে, অলরেডি 6টা বেজ বাইয়ে গেছে, 6টা বেজ বাইয়ে গেছে বিল্ডিংটা। তো আর দুই একটা বেজ যদি বাইরে যে কোনো উপায়ে উল্টে এটা আসবে নদীতে।
হুম।
বিল্ডিং বাঙ্গারাল কথা বলে কথা।
আবুলের বেশি করে আবুলের।